আমেরিকার একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। সম্প্রতি নেট দুনিয়ায় ব্যাপক পরিমাণে আলোচনা ঝড় তুলেছে এই ঘটনা। একজন বয়স্ক ভদ্রমহিলা জার্মান থেকে আগত একটি বিমান থেকে নামেন আমেরিকার এয়ারপোর্টে। তখন এয়ার হোস্টেস সেই ভদ্রমহিলাটির পাসপোর্ট চেক করতে গিয়ে হতবাক হয়ে যান, কারণ সেই মহিলার পাসপোর্ট এমন একটি দেশের নাম উল্লেখ করা ছিল যে দেশের অস্তিত্ব নেই পৃথিবীতে। আপনি কি কখনো Torenza নামের দেশ রয়েছে পৃথিবীতে শুনেছেন? হ্যাঁ, এই মহিলার পাসপোর্টে এই দেশের নাম উল্লেখ করা ছিল। পাসপোর্টটি ছিল বায়োমেট্রিক এবং পাসপোর্টের সবকিছু স্বাভাবিক লাগছিল। সবকিছু মিলে মহিলাকে যখন বলা হয় আপনি যে দেশ থেকে এসেছেন বাস্তবে সে দেশের কোনো অস্তিত্ব নেই পৃথিবীতে। এরপরে মহিলাটি স্বাভাবিকভাবে বলতে থাকেন, তাহলে আমি মনে হয় অন্য গ্রহ থেকে এসেছি। শুধু এটাই নয়, যে কোনো সাধারণ মানুষের মতো তিনি আশঙ্কামুক্ত ছিল। এভাবে যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল সেই এয়ারপোর্টে এই ভদ্র মহিলাকে তিরিশ মিনিটের জন্য বসে রাখা হয়। কিন্তু হঠাৎ করে আশ্চর্যজনকভাবে এয়ারপোর্টের সকল সিসি ক্যামেরা বন্ধ হয়ে যায় এবং সেই মহিলাটি অদৃশ্য হয়ে যায়। এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে আলোচনা ঝড় তুলেছে। তবে কি এই ঘটনা আসলে সত্যি নাকি মিথ্যা এখনো যাচাই করা যায়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হতে পারে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।